আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি নিউ আমিনা জুয়েলার্স। এটা শাহআলী শপিং কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোরে অবস্থিত, মিরপুর এক, ঢাকা। আজকে আপনাদেরকে কিছু বড় ফিঙ্গারিং এর কালেকশন দেখাবো। দেখেন, three point six eight gram,
Three point six eight gram. এটার দাম পড়ে আপনার তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকা। এগুলো কি বাইশ ক্যারেট?
সবগুলো এগুলো বাইশ ক্যারেট, এখন যা দেখাবো সব বাইশ, সব বাইরের কালেকশন।
সব বাইশ ক্যারেট।
টু পয়েন্ট হ্যাঁ হ্যাঁ
এগুলো আপনার আপনার ব্রাইডাল রিং বলতে পারেন, ব্রাইডদের জন্য খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি। এটা কতটুকু আছে? Two point two point nine zero gram, বিয়াল্লিশ হাজার টাকা পড়বে।
এটা two point nine zero gram, এটা বিয়াল্লিশ হাজার টাকা আসবে। Two point six five gram,
Two point six five gram,
এটার দাম পড়তেছে আপনার আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
Three point one seven gram,
Three point one seven gram,
এটার দাম পড়তেছে পঁয়তাল্লিশ হাজার সাতশো টাকা।
পঁয়তাল্লিশ হাজার সাতশো টাকা।
তিন গ্রাম,
এটা পড়তেছে তিন গ্রাম,
এটা তেতাল্লিশ হাজার দুইশো টাকা।
তেতাল্লিশ হাজার দুইশো টাকা। এটাও খুব সুন্দর, একটু ছোটোর মধ্যে।
Two point eight five gram,
Two point eight five gram,
এটার দাম পড়ে আপনার একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকা।
এটাও তিন গ্রামের ভিতরে,
এটা তিন গ্রাম,
তেতাল্লিশ হাজার দুইশো টাকা।
তেতাল্লিশ হাজার দুইশো টাকা।
Three point seven one gram,
Three point seven one gram, এটাও খুব সুন্দর,
এটার দাম পড়ে তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
Three point zero four gram,
Three point zero four gram,
এটার দাম পড়ে তেতাল্লিশ হাজার আটশো টাকা।
তেতাল্লিশ হাজার আটশো টাকা।
Three point double nine gram,
এটা একটু বড় আংটি, three point double nine gram,
এটার দাম পড়ে সাতান্ন হাজার পাঁচশো টাকা।
সাতান্ন হাজার পাঁচশো টাকা। আমি সবগুলো প্রাইসই কিন্তু বর্তমান গোল্ড প্রাইস অনুযায়ী বলে দিচ্ছি।
Three point nine zero gram,
Three point nine zero gram,
এটার দাম পড়ে ছাপ্পান্ন হাজার দুইশো টাকা।
ছাপ্পান্ন হাজার দুইশো টাকা।
আংটিটা খুবই সুন্দর। Two point seven one gram,
Two point seven one gram, দেখেন একটু কম ওয়েটের মধ্যে একটা বড় আংটি,
এটার দাম পড়ে উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা।
Four point two six gram, four four point two six,
Two point two six four point two six gram,
এটার দাম পড়তেছে আপনার একষট্টি হাজার চারশো টাকা।
একষট্টি হাজার চারশো টাকা।
এটা two point six five gram,
Two point six five gram,
এটার দাম পড়ে আটত্রিশ হাজার দুইশো টাকা।
আটত্রিশ হাজার দুইশো টাকা।
Two point eight eight gram,
এটা two point eight eight gram,
এটার দাম পড়ে একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
Two point nine seven gram,
Two point nine seven gram,
এর দাম পড়ে বিয়াল্লিশ হাজার আটশো টাকা।
বিয়াল্লিশ হাজার আটশো টাকা।
Two point four two gram,
Two point four two gram,
এটার দাম পড়তেছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা মাত্র দুই আনা,
দুই আনা, এটা প্রাইস পড়বে
এটা প্রাইস পড়তেছে আপনার লক্ষ একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
Two point two nine gram.
এটা two point two nine gram,
এটার দাম পড়ে তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
এটা তিন গ্রাম,
এটা তিন গ্রাম,
তেতাল্লিশ হাজার দুইশো টাকা।
তেতাল্লিশ হাজার দুইশো টাকা। এগুলো সবই বাইশ ক্যারেট। তো আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করলে আরও অনেক অনেক নতুন কালেকশন দেখতে পারবেন।
সবই বাইশ।
Thank you.